পবিত্র, স্বাস্থ্যসম্মত ও উপকারী সব ধরনের খাবার গ্রহণে ইসলাম উৎসাহ দিয়েছে। যেসব খাবার অপবিত্র ও অবৈধ তা ইসলাম নিষিদ্ধ করেছে, কেননা ইসলাম একমাত্র ধর্ম যা পবিত্র জীবন বিধান। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, জাকাতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইসলাম জ্ঞান, বিজ্ঞান, স্বাস্থ্যসহ সব বিষয়ের উপর নিয়ন্ত্রণ রাখে। তাই আল্লাহ তাআলা ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত বিধান মেনে চলার মধ্যে মানবজাতির জন্য রয়েছে কল্যাণ। আল্লাহ এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের বিষয়ে অমীয় বাণীতে চিহ্নিত করা হয়েছে কোন কোন খাবারগুলো হালাল আর কোন কোন খাবারগুলো হারাম। প্রিয় দর্শক, চলুন জেনে নেই Quran হাদিসের আলোকে দশটি হারাম খাবার সম্পর্কে। আমরা যেসব খাবার খাচ্ছি তা কি হারামের মধ্যে পড়ছে কিনা তার বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। সেই সাথে দিন প্রচারের স্বার্থে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, হারাম খাবারের প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আপনি বলে দিন, যা কিছু বিধান ওহির মাধ্যমে আমার কাছে পৌঁছেছে, আহারকারী যা আহার করে তাতে তার জন্য আমি কোনো হারাম খাবার পাই না, কিন্তু মৃত অথবা প্রবাহিত রক্ত অথবা শূকরের মাংস এটা অপবিত্র অথবা অবৈধ। সূরা আনআম আয়াত একশো পঁয়তাল্লিশ। সাধারণত যেসব খাবার আমরা গ্রহণ করে থাকি তা দুই প্রকার, একটি পশু পাখি, অপরটি উদ্ভিদ ও শাকসবজি। এসব খাবারের ভেতর কি কি হারাম বা জায়েজ নেই তা জেনে রাখা জরুরি। এক্ষেত্রে কিছু মূলনীতি খেয়াল রাখলে হালাল হারাম বুঝতে পারাটা সহজ। প্রথমত, যেসব পশু পাখি খাওয়া হারাম। পশু পাখির ক্ষেত্রে কিছু নিদর্শন ও বিধিবিধান লক্ষ্য রাখলে হালাল হারাম নির্ণয় করা সহজ। যেই প্রাণীতে হারামের কোনো চিহ্ন পাওয়া যাবে তা খাওয়া জায়েজ নেই। যেমন এক নম্বরে দাঁত বিশিষ্ট হিংস্র জন্তু, যেমন বাঘ, সিংহ, নেকড়ে বাঘ, চিতাবাঘ, হাতি, কুকুর, শিয়াল, শূকর, বিড়াল, কুমির, কচ্ছপ, সজারু ও বানর সহ এ ধরনের প্রাণী খাওয়া হারাম। দুই নম্বরে পাঞ্জাধারী হিংস্র প্রাণী, যেমন ঈগল, বাজ পাখি, সেন, পেঁচা ইত্যাদি প্রাণীও হারাম। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত বিশিষ্ট প্রত্যেক হিংস্র জন্তু ও নখ দিয়ে শিকারকারী প্রত্যেক হিংস্র পাখি খেতে নিষেধ করেছেন। মুসলিম হাদিস উনিশশো চৌত্রিশ। তিন নম্বরে কিছু নির্দিষ্ট পশু, নির্দিষ্টভাবে যেসব পশু খেতে নিষেধ করা হয়েছে তা খাওয়া হারাম, যেমন গৃহপালিত গাধা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়বরের দিন গৃহপালিত গাধা খেতে নিষেধ করেছেন এবং ঘোড়ার গোশত খেতে অনুমতি দিয়েছেন। মুসলিম হাদিস উনিশশো একচল্লিশ।
আরেকটি উদাহরণ শূকর। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শূকরের গোশত। চার, নোংরা ও নাপাক কোনো কিছু। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের জন্য তিনি পবিত্র বস্তু হালাল করেন এবং অপবিত্র বস্তু হারাম করেন। সূরা আরাফ আয়াত একশো সাতান্ন। যেমন মৃত জন্তু, পোকামাকড়, কীটপতঙ্গ, প্রবাহিত রক্ত এবং যেসব খাবারে কোনো প্রকার উপকার নেই, যেমন বিষ, মদ, খড়কুটা, মাদকদ্রব্য, তামাক ও অন্যান্য নেশাজাতীয় দ্রব্য ইত্যাদি। পাঁচ, শরীয়ত কর্তৃক নির্দিষ্ট প্রাণী। যেসব প্রাণী হত্যা করতে শরীয়ত নির্দেশ দিয়েছে বা যেসব প্রাণী হত্যা করতে নিষেধ করেছে তা খাওয়া হারাম, যেমন ইঁদুর, সাপ, টিকটিকি, বিচ্ছু, কাক, চিল ইত্যাদি, কারণ হাদিসে এগুলোর ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। ইসলাম কর্তৃক নির্দিষ্ট প্রাণীও হারাম, যেমন হুদহুদ, দোয়েল, ব্যাঙ, পিঁপড়া ও মৌমাছি। ছয়, জবাই আল্লাহর নাম না নিলে। আল্লাহর নাম ছাড়া জবাইকৃত হালাল পশু পাখিও হারাম। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি, এবং নিশ্চয়ই তা সীমা লঙ্ঘন। সূরা আনাম আয়াত একশো একুশ। অশুদ্ধভাবে জবাই হলে, হালাল প্রাণী জবাই শুদ্ধ না হলে জবাইকৃত সে প্রাণীও হারাম। আবার জীবিত প্রাণী থেকে আলাদা করা গোশতও মৃত প্রাণীর মতো হারাম। জবাই করার কিছু ইসলামিক নিয়ম নীতি ও শর্ত রয়েছে, সেগুলো পূর্ণ না হলে জবাইকৃত হালাল জন্তু হারাম হয়ে যায়। যেমন গরুর গলার নিচে জবাই করা বিধান, পাশাপাশি নির্দিষ্ট পরিমাণ রগ কাটাও হালাল হওয়ার পূর্ব শর্ত। শর্ত পাওয়া না গেলে জবাইকৃত জন্তু হারাম হয়ে যায়। সাত, নোংরা পোকামাকড় আর নাপাক বস্তু থেকে সৃষ্ট পোকামাকড় এবং যার শরীরে প্রবাহিত রক্ত নেই সেগুলোও নাপাক, যেমন তেলাপোকা। সব ধরনের মৃত প্রাণী এবং প্রবাহিত রক্ত হারাম, তবে দুই ধরনের মৃত প্রাণী ও রক্ত হালাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য দু প্রকার মৃত প্রাণী ও দু প্রকার রক্ত হালাল করা হয়েছে। মৃত প্রাণীগুলো হলো মাছ ও পঙ্গপাল, আর রক্ত হলো কলিজা ও স্প্লিহা। মুসনাদে আহমদ হাদিস পাঁচ হাজার সাতশো তেইশ, ইবনু মাজাহ হাদিস তিন হাজার দুইশো আঠারো। আট, হারাম ভক্ষণকারী জন্তু। যেসব পশু বা পাখির অধিকাংশ খাদ্যই নাপাক, সেগুলোর উপর আরোহণ করা, সেগুলোর গোশত, ডিম খাওয়া এবং দুধ পান করা হারাম। দ্বিতীয়ত, যেসব উদ্ভিদ জাতীয় খাবার হারাম। খাদ্য ও পানীয়ের মূল প্রকৃতি হচ্ছে বৈধ ও হালাল হওয়া। সেই সূত্রে বিভিন্ন উদ্ভিদ, ফল, শস্য ইত্যাদি থেকে তৈরিকৃত পানীয় হালাল। তবে যত ধরনের খাবার ও পানীয় নেশা তৈরি করে তা খাওয়া বা পান করা জায়েজ নেই। সুতরাং নয় নম্বরে সেসব নেশা জাতীয় খাবার খাওয়া নিষেধ যেটি মস্তিষ্ক গলিয়ে ফেলতে পারে বা যেগুলো খেলে মানুষ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে, যেমন গাঁজা, আফিম, ইয়াবা, বিয়ার, শ্যাম্পেন, হেরোইন ও এ জাতীয় অন্যান্য নেশা জাতীয় দ্রব্য।
এছাড়াও যা কিছু শরীরের জন্য খুবই ক্ষতিকর তাও জায়েজ নেই, যেমন বিষ, সিগারেট ও এ জাতীয় অন্যান্য খাবার ও পানীয়, যেগুলোর ক্ষতি ও অপকারিতা সবার কাছে স্পষ্ট। প্রিয় দর্শক, কোনো কোনো পরিস্থিতিতে হারাম খাবার খাওয়াও জায়েজ, যেমন কেউ যদি কঠিন খাদ্য সংকটে পড়ে এবং তার কাছে হালাল খাবারের মজুদ না থাকে, হারাম না খেলে সে মারা যাবে, এ অবস্থায় জীবিত থাকতে পারে সেই পরিমাণ হারাম খাবার গ্রহণ বৈধ, তা শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে। তবে তা যদি বিষ হয় তবে তা নিষিদ্ধ আছে, কেননা বেঁচে থাকার জন্যই তো হারাম খাবার খাওয়া জায়েজ করা হয়েছে। সেখানে বিষ তো বেঁচে থাকতে নয়, বরং মৃত্যুর দিকে ঠেলে দেবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, সুতরাং যে বাধ্য হবে, অবাধ্য বা সীমা লঙ্ঘনকারী না হয়ে, তাহলে তার কোনো পাপ নেই। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত একশো তিয়াত্তর। বাস্তবিকভাবে আল্লাহ তাআলা যা হারাম করেছেন তা কেবল মানুষের উপকার ও কল্যাণার্থে, যা যুগ যুগ ধরে বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কিন্তু কিছু কিছু মানুষ অনেক সময় তা বুঝতে পারে না, হারাম ভক্ষণ করে এবং আল্লাহ ও রাসূলের বিধান নিয়ে প্রশ্ন তোলে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও মেনে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, Quran এবং হাদিসের আলোকে হারাম খাবার সম্পর্কে আমরা জানতে পারলাম। এগুলো ছাড়াও হালাল খাবারও হারাম হয়ে যায় যদি আপনার ইনকাম সঠিক পথে না হয়, যদি সুদমুক্ত না হয়। সুদের টাকা, অবৈধ পথে ইনকামের টাকা, প্রতারণার টাকা, মেরে খাওয়া বা চুরি করা টাকা দিয়ে যেসব খাবার খাবেন তাও হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে ইনকাম করার এবং হারাম খাবার এড়িয়ে চলার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ধরনের Quran হাদিসের আলোকে তথ্যমূলক ইসলামিক ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।